একসাথে বাঁচতে না পেরে একসাথে মরার সিদ্ধান্ত নিল প্রিয়া ও প্রতীম। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। এদিকে প্রতীমকে যখন জোর করে আটকে রাখা হয় সেই সময় অরুণাভ বলে যে তুই বেশি বাড়াবাড়ি করবি না। তখন প্রতীম জানায় এই ঘর থেকে তো বেরোবেই, আর তার বন্ধুর দিকে সবাইকে বলা আছে তার যদি কোনো কিছু হয় যেন এই জোড়া বাড়িতে এসে তারা হাজির হয়। তখন অরুণাভ বলে যে আমার দিকে আর কিছুই করতে হবে না, প্রিয়ার তো বিয়ে ঠিক হয়ে গেছে আর তার বিয়ে হয়ে যাবে, সে তো এমনিতেই এই বাড়ি ছেড়ে চলে যাবে। তখন প্রতীম বলে আমি এটা হতে দেব না। এরপর প্রতীম অরুণাভকে ধাক্কা মেরে চলে যায় প্রিয়ার ঘরে। প্রিয়ার ঘরে গিয়ে দেখে যে প্রিয়ার ঘরে প্রিয়ার মা রয়েছে। প্রতীম প্রিয়াকে বলে যে তুই আমার সাথে পালিয়ে যাবি তো এই বাড়ি ছেড়ে, তুই আমাকে বিয়ে করবি তো? তখন প্রিয়ার মা প্রিয়াকে টেনে নেয়, বলে তুই আমাকে ছেড়ে কোথাও যেতে পারিস না, আমি তোকে ছোটোবেলা থেকে মানুষ করেছি, তুই যখন খুব ছোট ছিলিস তোর বাবা মারা গিয়েছিল আর আমি তোকে কষ্ট করে মানুষ করেছি। এদিকে প্রতীম প্রিয়াকে জোর করতে থাকে তার সাথে যাওয়ার জন্য, কিন্তু প্রিয়া কিছুই বলে না। সেই সময় প্রতীম ওখান থেকে চলে যাবে তখনই মন্দারের পিস্তলটা নিয়ে নিজের মাথায় ঠেকায়, বলে প্রিয়া তুই আমার সাথে এই বাড়ি ছেড়ে চল, নাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেব। এদিকে প্রিয়ার মা প্রিয়াকে বলে তুই যদি এই বাড়ি ছেড়ে চলে যাস আর আমার কথা না শুনিস আমি কিন্তু মরে যাব। এই বলে প্রিয়াকে দুজনেই ভয় দেখাতে থাকে। তখন প্রিয়া তার মাকে জড়িয়ে ধরে বলে যে মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি এরকম কিছুই করবে না। এরপর প্রতীম তার হাত থেকে পিস্তলটা ফেলে দেয়, ঘর থেকে চুপচাপ বেরিয়ে যায়। এদিকে শ্যামলী আর মন্দার ছোটে তার পেছনে। মন্দার আর শ্যামলী প্রতীমকে বোঝায়। তখন প্রতীম বলে যে আমি জানি প্রিয়া এটা নিজের ইচ্ছে থেকে বলেনি, ওর মায়ের চাপে পড়ে বলেছে, কিন্তু আমিও প্রিয়ার অন্য জায়গায় বিয়ে হতে দেবো না, আমি তো কিছু করবই। এই বলে প্রতীম ওখান থেকে বেরিয়ে যায়। এর পরের দিনে প্রিয়াকে দেখতে এসে হাজির হয় পাত্রপক্ষ। পাত্রপক্ষ এসে প্রিয়াকে দেখার জন্য প্রিয়াকে আনতে বলে। প্রিয়াকে যখন ও রোহিণী সাজিয়ে দেয়, রোহিণী প্রিয়াকে বলে যে আমি বুঝতে পারছি তুই প্রতীমকে খুব ভালোবাসিস, কিন্তু এই বাড়ির তো নিয়ম নেই যে এই বাড়ির কাকু ভালোবেসে বিয়ে করার, তোদের ভালোবাসা কেউ মেনে নেবে না, তুই ভুলে যা। তখন প্রিয়া বলে যে আমি প্রতীমকে ছাড়া বাঁচতে পারবো না, আমি জানি না প্রতীম কী করে নিজেকে সামলাবে। এরপরে প্রিয়ার মা এসে প্রিয়াকে ডেকে নিয়ে যায়। প্রিয়াকে ডেকে নিয়ে পাত্রপক্ষের কাছে বসিয়ে দেয়। পাত্রপক্ষের লোক প্রিয়াকে দেখে পছন্দ করে নেয়। তারা বলে যে তাদের প্রিয়াকে খুবই পছন্দ হয়েছে, আর প্রিয়ার যদি কোনো কথা থাকে তাহলে ছেলের সাথে কথা বলে নিতে পারে। এরপরেই প্রিয়া কিছু বলে না, তার মায়ের দিকে তাকায়। তার মা কোনো কিছু উপায় না দেখে প্রিয়াকে অনুমতি দেয়। এরপর প্রিয়া আর সেই ছেলেটি আলাদাভাবে কথা বলতে যায়। রোহিণী আর শ্যামলী ভাবে হয়তো এবার প্রিয়া তার নিজের মনের কথা বলে ফেলবে ওই ছেলেটিকে, আর তারপরেই হয়তো বিয়েটা ভেঙে যাবে। কিন্তু প্রিয়া কি করে কি বলবে বুঝতে পারে না। প্রিয়া ভাবে যে আমি যদি বলে দিই আর মা যদি সব কিছু জানতে পেরে মা যদি মরে যাওয়ার চেষ্টা করে তখন আমি কি করব। এরপর প্রিয়া আর কিছুই বলে না। এদিকে আগামীতে দেখানো হয় যে প্রিয়ার আর প্রতীমের দেখা হয়। প্রতীম প্রিয়াকে বলে যে প্রিয়া আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি কিন্তু মরে যাব। তখন প্রিয়া বলে যে মরতে হলে আমরা দুজনে একসাথেই মরবো, তোকে আমি একা কিছুতেই মরতে দেব না। এদিকে শ্যামলী ভাবে যে প্রিয়া আর প্রতীমদার দেখা হলো, তারা কি কথা বললো আমাকে জানতেই হবে, যদি কোনো ভুল কাজ করে বসে। সো বন্ধুরা, প্রিয়া আর প্রতীম কি দুজনে মরার চেষ্টা করবে? প্রিয়ার কি বিয়ে আটকানোর রাস্তা হিসাবে এটাই বেছে নেবে ওরা?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।